This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা, আর আমি এই মুহূর্তে রয়েছি উত্তরবঙ্গ স্টুডিওতে। একেবারে আপনাদেরকে বলি যে গোটা দেশের একশো দুটি কেন্দ্রে ভোট হচ্ছে, একুশটা রাজ্যে ভোট হচ্ছে, আর আমাদের ফোকাস অবশ্যই এ রাজ্য অর্থাৎ বাংলায়। তার কারণ বাংলায় প্রথম দফা নির্বাচন, তিনটে কেন্দ্র Jalpaiguri, Alipurduar আর Cooch Behar এ ভোট হচ্ছে। আর এই প্রথম দফার ভোটে এখনো পর্যন্ত যা খবর আমাদের কাছে একশো একান্নটা অভিযোগ জমা পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে অশান্তির বিক্ষিপ্ত ছবি আমরা দেখতে পেয়েছি। আর সবার আগে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি আমরা, কারণ আমি যেমন এই মুহূর্তে উত্তরবঙ্গ স্টুডিওতে রয়েছি, আমার সহকর্মীরা উত্তরবঙ্গের বিভিন্ন কেন্দ্রতে রয়েছে, আর আমার সহকর্মীরা কলকাতার স্টুডিওতেও রয়েছে। আর এখানে এই মুহূর্তে আমার সঙ্গে আমাদের ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্য রয়েছে। অমৃতাংশুদা, এত কিছু কড়াকড়ি, কমিশন প্রথম থেকে অত্যন্ত কড়া, কেন্দ্রীয় বাহিনীর নজরদারি, তারপরেও অশান্তির ভোট, সকাল থেকে এতগুলো অশান্তি এড়ানো গেল না,
দেখো, এড়ানো যাবে বলে তো মনে হয়েছিল না দুটো কারণে। প্রথম কথা হচ্ছে, যদি খেয়াল করে দেখো যে এবার যেদিন ভোটটা ঘোষণা হলো ঠিক তার পরের দিনই Cooch Behar এ প্রথম অশান্তিটা হয় এবং সেটাতে একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন রাজ্যের মন্ত্রী, দুজন ইনভলভ হয়ে গেলেন, তেরে গেছিলেন।
একে অপরের দিকে তেড়ে গেছিলেন।
এবার এটাকে আমরা বলেছিলাম যে নির্বাচনের পরবর্তী ক্ষেত্রে বা নির্বাচনের সময়ে যে হিংসার একটা পরিস্থিতি তৈরি হতে পারে তার শুভ মহরত হয়ে গেল আর কি, সেটা Cooch Behar থেকে হয়েছিল। এবং Cooch Behar এর ক্ষেত্রে এই দুজন অর্থাৎ নিশীথবাবু এবং উদয়নবাবু, এই দুজনের মধ্যে যে একটা ইগোর লড়াই, এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে মানে এটা এটা এই সংঘর্ষ পরায়ণ একটা পরিস্থিতি তৈরি করে ফেলেছে। এটার সঙ্গে সঙ্গে যেটা ছিল, যেটা আমরা হিসেব করে দেখেছিলাম, যদি এই গোটা জায়গাটা, যেটা বারবার করে বলা হচ্ছিল যে এত নিরাপত্তা বাহিনী থাকবে, সেই নিরাপত্তা বাহিনী দিয়ে সামলে দেওয়া সম্ভব হবে, সেটা সামলাতে গেলে যে পরিমাণ নিরাপত্তা বাহিনী থাকার দরকার ছিল সেটা কিন্তু নিরাপত্তা বাহিনী দেওয়া যায়নি। মানে একটা খুব বেয়ার মিনিমাম, প্রত্যেকটা বুথে একজন করে অন্তত কেন্দ্রীয় বাহিনীর লোক থাকবে এবং তার সাথে এলাকা ডমিনেশন হবে, এটার জন্য সাড়ে তিনশোর ওপর কোম্পানির দরকার ছিল, সেখানে তার ধারে কাছে পৌঁছয়নি ব্যাপারটা। ইভেন নির্বাচন কমিশন নিজেরাই বলেছিল যে এতটা হয়তো সম্ভব হবে না পুরোটা সব জায়গাতে লোক দেওয়াটা। তো তাতে যা হওয়ার সেটাই হয়েছে আর কি। এবং এই জায়গাগুলোতে মানে খেয়াল করলে দেখবে, ধরো সকাল একদম শুরুর থেকে, মানে মর্নিং শোজ the day, সকালবেলার শুরুর নটার মধ্যে আমরা দেখেছিলাম যেখানটায় প্রায় পঁয়ত্রিশটা কমপ্লেন জমা পড়েছে, এখন সেটা একশো দেড়শো ক্রস করে গেছে। এবার এই পঁয়ত্রিশটার মধ্যে তখন পর্যন্ত একুশটা ছিল হচ্ছে তৃণমূলের কমপ্লেন এবং বাকিগুলো হচ্ছে বিজেপির। অর্থাৎ কোথাও গিয়ে তৃণমূল তারা বেশি কমপ্লেন করছিল। Cooch Behar এ সিটিং এমপি নিশীথ প্রামাণিক, তার ওখানটায় এবার তৃণমূল এবার ঝাঁপিয়েছে।
সেই যে এবং সাম্প্রতিককালে যে ঘটনা এবং সংঘর্ষর একটা ধারাবাহিকতা রয়েছে, তার সঙ্গে কোথাও গিয়ে একটু লড়াইটা ক্লোজ হয়ে যাচ্ছে, এটা দেখা যাচ্ছিল।
দেখো, এক্ষেত্রে দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে শুধুমাত্র Cooch Behar এ গন্ডগোল হবে সেটার জন্য আমরা মেন্টালি হয়তো প্রিপেয়ার ছিলাম, কিন্তু এবারে Jalpaiguri তেও দেখা গেল। এক। দুই হচ্ছে যে এই যে কমিশনও বলেছিল যে কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয় থাকে, বারবার করে অভিযোগ ওঠে এবং তার জন্য কমিশন ভীষণ প্রথম থেকে নজরদারি চালাবে, লাভ হলো না। সাত দফায় নির্বাচন, তাহলে কি লাভ যদি অশান্তি প্রথম দফা থেকে হয়?
এই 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 অশান্তিটার মানে ওইভাবে যতক্ষণ না আমাদের ভোট সংস্কৃতি বদলাচ্ছে, শুধু কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই অশান্তি থাকা ঠেকানো সম্ভব না। বুথে ধরে নিলাম সব বুথে ভর্তি করে দিল কেন্দ্রীয় বাহিনী, গ্রাম গ্রামাঞ্চলে হবে, ভোটার বেরোতে পারবে না, যদি এটাই প্রসেস হয়। আর যেটা Jalpaiguri র ক্ষেত্রে বললে, Jalpaiguri টা কিন্তু নর্মাল কোর্সে আমরা দেখেছি উত্তরবঙ্গের আটটা আসনের মধ্যে তৃণমূল শূন্য ছিল, সাতটা বিজেপির ছিল।
হুম
সেখানে এই Jalpaiguri আসনটা সাতটা বিধানসভার মধ্যে এখন মানে ইধার উধার করে এদিক থেকে ওপাশে চলে গিয়ে সব মিলে পাঁচটা এখন তৃণমূলের দখল, অর্থাৎ সেই অর্থে সংখ্যাধিক সংখ্যাধিপত্য তৃণমূলের ক্ষেত্রে রয়েছে।
হুম তৃণমূলের
ফলে তারা মনে করছেন এই জায়গাটাও ক্লোজ। যে জায়গাগুলোতেই ক্লোজ বা এরকম একটা বদল হতে পারে এরকম একটা সম্ভাবনা আছে, সেখানে তো মানে বুঝতেই পারছো উত্তেজনা বেশি ন্যাচারালি, সেই জন্যেই Jalpaiguri তে এই সংঘর্ষ।
এখনো পর্যন্ত তিনটে কেন্দ্রে তোমার ধরো পনেরো, যদি আমি অ্যাভারেজ বলি তাহলে পনেরো শতাংশের মতো ভোট পড়েছে, কি মনে হয়?
প্রচণ্ড গরম, নিজেরাও টের পাচ্ছি আমরা, এর সঙ্গে ভোটের উত্তাপ। Cooch Behar এর ক্ষেত্রে তার সঙ্গে সংঘর্ষ, Jalpaiguri তে কিছু বিক্ষিপ্ত সংঘর্ষ। ফলে আমার ধারণা এই পোলিং পার্সেন্টেজটা যে সময়টা পর্যন্ত ছিল তারপর আরও খানিকটা বেড়েছে এখন, কিন্তু এটা এখন পর্যন্ত অন্তত উৎসাহব্যঞ্জক নয়। তার কারণ যখন ওয়েদার এরকম থাকে তখন এক্সপেক্টেড যে সকাল সকাল লোকজন বেশি ভিড় করবেন বা সেই সময়টা পোলিংটা একটু বেশি হবে। সেই পোলিংটা কিন্তু এখন পর্যন্ত হয়নি এবং তার সঙ্গে মানে এটা ঘটনা লোকসভা ভোটটার ক্ষেত্রে আমরা চারপাশে ঘুরে যা দেখেছি, বিধানসভা ভোটগুলোর ক্ষেত্রে যেরকম মানুষের মানসিকতা থাকে তার সঙ্গে এটার একটা তফাৎ আছে।
হুম
সিগনিফিকেন্ট শুধু একটাই জায়গা, পঞ্চায়েত ভোটটায় বারবার এই ভোট দিতে পারা না পারা এই সমস্ত নিয়ে অভিযোগগুলো ওঠে, বহু মানুষ অভিযোগ করে,
আজকেও একটা একটা এরকম অভিযোগ পাওয়া গেছে আর কি, যে তোমার আটকানো হচ্ছে, ভোটারদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত একটাই এসছে।
একটাই এসছে, সেটা ঘটনাচক্রে এটা বিজেপির অভিযোগ রয়েছে এটার ক্ষেত্র নিয়ে, কিন্তু মারধরের অভিযোগ, এ ওকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, বুথ সভাপতির মাথা ফেটেছে, এটা দুপক্ষের ক্ষেত্রেই রয়েছে। ফলে এই এই হিংসাটা আমার ধারণা পোলিং পার্সেন্টেজকে একটু কমিয়ে রেখে দিচ্ছে।
অমৃতাংশুদা, একটু মাথা ভাঙায় যেতে হবে আমাদের, তার কারণ মাথা ভাঙায় সেখানে ভোটারদের আটকানো হচ্ছে এরকম একটা অভিযোগ পাচ্ছি। প্রসেনজিৎ আমার সহকর্মী এই মুহূর্তে রয়েছে। প্রসেনজিৎ, এই মুহূর্তে কি খবর রয়েছে, কি চলছে ওখানে?
দেখো, মাথাভাঙায় দুটো সমস্যা রয়েছে। একদিকে যেমন বেশ কিছু এলাকায় ভোটারদের আটকে দেওয়া হচ্ছে বলে বিরোধী দলগুলো অভিযোগ করছে, বারবার কমিশনকে জানানো হচ্ছে, কিন্তু কিউআরটি টিম ঘটনাস্থলে পৌঁছাচ্ছে না। অন্যদিকে এই মুহূর্তে আমি আছি মাথাভাঙায় যে শিকারপুর বিডিও অফিস, সেখানে সেখানে সরকারি যে কর্মীরা ভোট গ্রহণ করতে এসেছেন, যারা রিজার্ভে আছেন, তাদেরকে কার্যত দিনভর তালা মেরে রাখা হয় বলে অভিযোগ এবং তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভের পর তালা খুলে দেওয়া হয়। তারা বলছেন তারাও সরকারি কর্মচারী, কিন্তু তাদেরকে গরু ছাগলের মতো আচরণ করা হয়েছে এবং দীর্ঘক্ষণ তালা মেরে রাখা হয়েছিল। আমি একবার কথা বলি এদের সঙ্গে, কি অভিযোগটা ছিল আপনাদের?
আরে সকাল থেকেই না আমাদের তো এই এই রুমে যারা ছিল ছিলাম আমরা আর কি, মানে এইখানে গেট লাগাই দিছে, মানে আমরা তো ওই শুধু খালি বাথরুম যাও আর ঘরে ঢুকো, বাথরুম যখন আসতেছে একদম হ্যাঁ কিছুই নেই।
চা, জল, খাওয়ার কিছু পেয়েছেন সকাল থেকে?
বলছিল আপনাদের সব ব্যবস্থা এখানে হবে, কিন্তু কোনো ব্যবস্থাও হয়নি। ওই একটু করে লালচা দিয়েছে বা আর কিছু না।
আমি আরো আরো
না না, একটু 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 করেও না, একটু করেও না। ব্যাপারটা সত্যিকারের ব্যাপারটা হলো, আমরা যখন সকাল একদম আর্লি মর্নিং, আর্লি মর্নিং বলতে তখন চারটা থেকে সাড়ে চারটা বাজে, আমরা উঠে পড়েছি রেডি, সব পেচ্ছাপ পায়খানা করে যে হতে আমরা, হ্যাঁ অবশ্যই
না, আপনারা তো সরকারি কর্মচারী, আটকালো কারা তালা?
এখানকার স্টাফ
তারাও সরকারি কর্মচারী।
এবং যে স্টাফ পার্টিকুলার, আমি বিডিও স্যারেরও দোষ দেবো না, আমি এখানকার কোনো আধিকারিকেরও দোষ দেবো না, দোষ দেবো এই কারণেই এখানে একজন ডি গ্রুপ স্টাফ, যেই ভদ্রলোক আমাদের, হ্যাঁ রাত্রেবেলা লাত মেরে মেরে উঠায় বেলা বিয়ে বাড়িতে ভাত খেতে আসছো, এই গোপাল রায় সরকার ওঠো, তোমার ডিউটি বর্ষ ওঠো, এইভাবে লাত মেরে মেরে উঠায় নিয়ে চলে গেছে, জানেন।
আজকে তো আপনাদের ভোটও রয়েছে, আজকে তো আপনাদের ভোটও রয়েছে, ইডিসি ইডিসি একদম। আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো যারা এখানে এসে হাজির হয়েছেন এবং এই মুহূর্তে তালা খোলা হয়েছে। আমি একবার কথা বলি আপনার সঙ্গে। দাদা, কি অভিযোগটা আপনাদের?
অভিযোগ তো দাদা একবার জানালাম, রাতেরবেলায় আমরা আসলাম, তো এক ভদ্রলোক ভেতরে প্রবেশ করলেন, অবশ্যই মানে অ্যালকোহলিক ছিলেন উনি। তারপরে ওনার যে ওয়ার্ড সিলেকশন ছিল, বডি ল্যাঙ্গুয়েজ মানে ভয়ঙ্কর। হুম I think that he try to,
না, বিডিও বলছেন আপনাদেরকে এসি ঘরে রাখা হয়েছে এবং কোথাও তালা মারা হয়নি।
কে বলছে কি বলছে আমাদের তো জানার বিষয় নয়, আমাদের তো এখানে এনে আমাদের রেখে দিলেন, আমরা এখানে রেস্ট করব, অবশ্যই মানুষ আমরা।
মানুষ তো আপনারা।
এখন এই ধরনের একটা প্যানিক এনভায়রনমেন্ট তৈরি করবে, যার ফলশ্রুতি এই উত্তেজনা। সারা রাত ধরে আমরা একটা অ্যাংজাইটির মধ্যে আছি, বুঝতে পারছেন তো? হ্যাঁ, যে সমস্ত ফিজিওলজিক্যাল চেঞ্জগুলো হয় বডির মধ্যে একজন মানুষের অ্যাংজাইটি হলে সেগুলো ধরা পড়ছে। কেন এটা হচ্ছে? এটা ক্রিয়েট করা হয়েছে এবং তার জন্য একমাত্র দায়ী একটু আগে আমার দাদা ছিলেন বললেন।
বেশ প্রসেনজিৎ, বুঝতে পারছি, তার মানে কমিশনের নজরদারি রয়েছে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, তারপরেও ভোটারদের মধ্যে অ্যাংজাইটিতে তারা রয়েছেন, এই প্রসঙ্গটা কিন্তু তারা সামনে আনছেন, বলছেন। প্রসেনজিৎ, তোমার সাথে আবারও কথা হবে, আপাতত তোমাকে ধন্যবাদ। আপনাদের বক্তব্য শোনাবো। উদয়ন গুহ, এখনো পর্যন্ত প্রথম দফা নির্বাচনে খবরের শিরোনামে Cooch Behar, আর এই Cooch Behar কথা যখন উঠছে, যখন এই নামটা আসছে, তখন দুজনের নাম সামনে আসছে, নিশীথ প্রামাণিক আর উদয়ন গুহ।
উদয়ন গুহকে আজকে সকালবেলা থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ অ্যাক্টিভ মোডে রয়েছেন, কারণ তিনি প্রথমে হাসপাতালে গেলেন, তারপর তিনি পুলিশ স্টেশনে গেলেন এবং তারপর বিভিন্ন বুথে বুথেও তিনি কিন্তু ঘুরছেন। কি বলছেন উদয়ন গুহ আপনাদের শোনাবো, তবে নিশীথ প্রামাণিক এখনো পর্যন্ত বাড়িতেই রয়েছেন। উদয়ন গুহর বক্তব্য।
ভেটাগুড়িতে সকালবেলায় আমাদের ব্লক সভাপতিকে মারা হয়েছে, তাকে হসপিটালাইজ করা হয়েছে, তার মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে। মানে বারবার আমরা কয়েকজনের কথা বলছি ভেটাগুড়িতে, তারপরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা এদের বিরুদ্ধে নেয়নি। তার ফলে তারা আজকে গুন্ডামি করে বেড়াচ্ছে।
বোমা রাখা হয়েছে দিনহাটায়, পোলিং এজেন্টের বাড়ির সামনে বোমা, এরকম একটা অভিযোগ বিজেপি,
তো মানে বোঝা বোমা না মেরে বাড়ির সামনে বোমা কি সাজিয়ে, মানে ইয়ে এটা কি লাড্ডু, যে লাড্ডু সাজিয়ে দিয়ে আসে।
ভয় দেখানোর জন্য। আবার চান্দাবাড়িতে বর্মন তিনি মার খেয়েছেন, ব্লক সভাপতি আপনাদের, কি কি বলবেন?
হ্যাঁ, বললাম তো যে এই ধরনের গুন্ডামি করে ভেটাগুড়িকে জবরদখল করবার একটা পরিকল্পনা হচ্ছিল বলেই তো উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দেওয়ার একটা আবেদন আবদার করা হয়েছিল।
উদয়ন গুহর বক্তব্য শুনলাম, অর্থাৎ এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস আঙুল তুলছে বিজেপির দিকে আর বিজেপি আঙুল তুলছে তৃণমূলের দিকে। অমৃতাংশু দা, তার মানে লড়াইটা মূলত দুপক্ষের, কারণ জোটের তো কোথাও এখনো পর্যন্ত নামনিশান দেখতে পাচ্ছি না আমরা।
প্রার্থী রয়েছে, তার মধ্যে অবশ্য Cooch Behar এর জোটটা সেই অর্থে যেটা আমাদের এখানকার লোকাল জোট যে বাম এবং কংগ্রেসের, সেটাও খুব একটা দাঁড়ায়নি। কিন্তু বেসিক্যালি লড়াইটা কিন্তু সত্যি সত্যি এখন পর্যন্ত যে জায়গাটায় গিয়ে দাঁড়িয়েছে, বা অ্যাক্টিভিটিও যদি দেখো, মানে এটা যদি এই কমপ্লেন জানানোটা এটা যদি প্যারামিটার হয়, তাহলেও কিন্তু জোট নেই গোটা বিষয়টার মধ্যে, এই শুধু দুটো পার্টি আপাতত লড়ছে।
হুম
তবে যেটা সত্যি সত্যি একটা যে তাদের এতটা সংখ্যাধিপত্যর জায়গায় চলে গেছিল, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু একদম নিচের স্তরটায় যদি তাদের বোঝাপড়ার জায়গাটা স্ট্রং যেভাবে হওয়ার উচিত ছিল একটা মানে জোটকে দাঁড় করানোর জন্য, সেটা তো হয়নি। এবং যেখানে তারা নিজেদের জোটের একজন আরেকজনের বিরুদ্ধে প্রার্থী দিয়ে বসে আছে, ফলে এইখানে অন্তত এই তিনটে আসনে জোট নিয়ে আলাদা করে এই মুহূর্তে বলাটা খুব মুশকিল যে তাদের ভবিষ্যৎটা কি।
যদিও ওপিনিয়ন পোলে আমরা দেখেছিলাম যে জোটের ভাগ্যে দুটো সিট গিয়েছিল, দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে কি হয় ফলাফল চৌঠা জুন, তার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে। তবে টিভি নাইন বাংলার টিম এই মুহূর্তে শুধুমাত্র কলকাতা শহরে আটকে রয়েছে তেমনটা কিন্তু নয়, নর্থ বেঙ্গলে আমি রয়েছি মঞ্জিরা, আমার সঙ্গে ম্যানেজিং এডিটর অমৃতাংশুদা রয়েছে এবং আমাদের সহকর্মীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। তাই একেবারে সব খবর সবার আগে জানতে অবশ্যই টিভি নাইন বাংলায় নজর রাখুন।